এমনি মারুফা আক্তার একটি কমেন্ট করেছেন, স্যার একটা পরামর্শ, বাপের কোনো সম্পদ নেই, আছে দাদা দাদির, একটা মেয়ে রেখে বাপ মারা গেছে, মেয়েকে বিয়ে দিয়েছে দাদারা চাচারা, এখন কি ওর দাদা বাড়ি কোনো সম্পদ পাবে কি? Reply please. দেখেন, সে তো দাদার সম্পদ সরাসরি পাবে না, কিন্তু দাদা মারা যাওয়ার পরে দাদা মারা যাওয়ার পরে দাদার সম্পত্তি তার বাবাই পাবে। যদিও বাবা মারা যায় সমস্যা নাই, দাদার সম্পত্তি বাবা পাবে। উনিশশো একষট্টি সালের আগে সেটা নিয়ম ছিল না যে বাবা মারা গেলে মেয়ে পেত না, কিন্তু একষট্টি সালের পরে উনিশশো একষট্টি সালের পরে আইনটা সংশোধন হয়েছে যে যদি বাবাও মারা যায়, দাদার সম্পত্তি দাদা মারা যাওয়ার পরে ওই নাতি মানে মেয়ে পাবে। আশা করি উত্তরটি পেয়েছেন।